আজকে এই যে দেখো কি রান্না হয়েছে,
কেন নাই আজকে? হ্যাঁ,
যা যা রান্না করেছি সেইটাই খাবে, কেন আমার শরীর খারাপ ছিল, দাঁড়াতে পারছি না ঠিক করে, জ্বর হয়েছিল, পুরো গা দুর্বল হয়ে আছে গা হাত, সেই জন্য
ও মা গো, দুর্বল হয়ে গেছে গো, পুরো দুর্বল হয়ে গেছে। ভাতই খাবো শুধু, আর কিছু হয়নি।
আর কিচ্ছু হয়নি, শুধু ভাতই খাবে।
ইঁদুর
ওইগুলো দেখতে পাচ্ছ না? চোখে কি অন্ধ?
কি গুলো?
ওইদিকে দেখাও।
ও, এইটা কি সব লাল লাল কালো কালো?
গাজর, বিট, আলু সব দিয়ে, পেঁয়াজ দিয়ে, গোস্ত দিয়ে ভাজা ভাজা মতন, এটা ভালো লাগবে খেতে।
ও, ভুলে গেছিল, মনে করে বলেছে, ধন্যবাদ। আচ্ছা, আর কি হয়েছে?
দাঁড়াও, কোনটা?
এটা কি? এটা চিংড়ি মাছ। আর কি দিছো এটা?
এটা আমার খুব ফেভারিট।
তোমার খুব ফেভারিট? ও মা গো।
আর একটু গলাটা সমস্যা আছে। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে টক,
হুম, আচ্ছা, হ্যাঁ, টক খাকি, টক খাবে।
দেখা যাচ্ছে? তোমাকে এইটাই বাটিতে দিয়ে দিচ্ছি, আমার বড় বাটিটাই থাকবে।
আচ্ছা,
তিনটে করে, ঠিক আছে?
হুম,
তিনটে দিচ্ছি, শত্রু হয়ে যাও না যেন।
দেখেছো, সত্যতামি করবে, দেখেছো, তিনটে করে দিচ্ছে এই জন্য।
তুমি তো বেশি খাও না, সেই জন্য আর বেশি ঝোল দিলাম না, সব টক।
ইঁদুর। আচ্ছা, এইদিকে আবার কি ভাজা ভুজি পড়ে আছে?
আচ্ছা, এখানে চিংড়ি মাছ ভাজা আছে, আর চিংড়ি মাছের ঝাল কালকে করেছিলাম, আজকে আর করা হয়নি, কালকে রাত্রে করেছিলাম।
ও
ঠিক আছে, তোমাকে ভালো করে দিয়ে দিয়েছি সবগুলো ভালো করে।
আচ্ছা, ওকে। আচ্ছা, আর এটা কি? এটা কি সাদা সাদা?
এইটা এটা ডাল সেদ্ধ, কারণ ডাল ডাল সেদ্ধ খেতে আমার ভালো লাগে, ফোড়ন দেওয়া ডাল আমার ভালো লাগে না, সেই জন্য ওটা ডাল সেদ্ধ।
হ্যাঁ, ও আচ্ছা, শুধু ডাল সিদ্ধ, নুন ফুন কিছু দেওয়া নেই?
নুনটা দিতে ভুলে গেছি, নুনটা নিয়ে এসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখেছো? আহা হা গো, মা গো, সোনা গো আমার,
না, তোমাকে খেতে দিয়েছি। এ নাও, এ নাও, একটু ভালো করে দেখিয়ে দাও, তারপরে নুনটা আমি আনছি, তো দিয়ে দেবো।
সব ভুলে গেছে। আচ্ছা, বিশাল ভালো হয়েছে।
এবার তুমি একটু খেয়ে বলো কিরকম হয়েছে।
কে ইয়ে সেই লেভেলের হয়েছে, দেখেই যা সুন্দর বানাচ্ছে, তো খেতে তো আরো হেভি হবে।
তুমি,
এটা স্মোকি স্মোকি হয়েছে।
কারণ তুমি পুড়িয়ে দিয়েছিলে।
ও
গাইস, এটা আমি দেখতে বলেছিলাম, স্নান করতে গেছিলাম, স্নান করতে গিয়ে বলছি যে ওটা দেখবে, আর হচ্ছে এখানে বসিয়ে দিয়ে এসে এখানে ফোন নিয়ে বসছিল, সেই জন্য পুড়ে গেছে।
হুম, তোমার মন্ড হয়ে গেছে। ভালো হয়েছে। টকটা গরম আছে?
হ্যাঁ, হালকা গরম আছে।
টকটা হেভি সুন্দর হয়েছে।